বন্ধু চলে আসলাম বাজার দিয়ে, বেশি কিছু আনিনি আজকে বাজারে, একটু জামটা এনেছি, কারণ জামটা এখন একটুখানি খাওয়া দরকার, এরপর আর পাবো না। আর জামটার খুব উপকার। আর একটু টমেটো আর কাঁচা লঙ্কা আনছি, আর কিচ্ছু আনিনি, কেননা বাজার আছে, মাছ টাছ আছে তো, সবজি এখন বেশি আয় না, লাভ নেই, ওই জন্য অল্প না। ঝিঙা দিয়ে একটা ভালো রেসিপি করব। চা খেয়ে গেছি, আবার এখন খাবো। সুপ্রভাত সুপ্রভাত, রানীর ব্লগসে আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। আবার আজকে একটা ভিডিও শুরু করছি। গাছে পুজো দেইনি, ঠাকুরের গাটা মুছে জল টল দিয়ে গেছি, গোপালকে চান করিয়ে গেছি। গরম যা, গাছে ফুল ফুটেছে, প্রায় 6টা মতন ফুটেছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমার সব বন্ধুদের ভালো রাখো, সুস্থ রাখো, হাতে পায়ে সুস্থ রাখো ঠাকুর। একেবারে কিনে জুতোগুলো এদিক মাথায় আমাদের নামাদেরটা পারে না, আমি পরিষ্কার ডাক দিই, পরিষ্কার পরিচ্ছন্ন, ভাড়া একটার পর একটা ভাড়া আসবে, ভাড়ার শেষ নেই। হ্যাঁ, কিন্তু আমরা তো ফ্ল্যাট হোল্ডার, সেই দেখি নিচের তলায় জুতো না হলে কী বলো 5 জোড়া 6 জোড়া জুতো এলো মেলো, এদিকে একটা ওদিকে একটা। কাজ করে বললাম মেয়েটা কি জুতো পাটে পাটে ঘুচিয়ে তারপরে কি এগুলো ই করে রাখবে? হ্যাঁ, মানুষ বলে গণ্য করে না এরা। এদিকে সব আনন্দ ফুর্তি সব করতে পারছো, জুতোগুলো গুছিয়ে রাখো। হ্যাঁ, এ কি, এটা কি ধরনেরই, আমি তো বুঝেই পাই না। বিবেক বুদ্ধি কোথায় আছে? আমি আমার জুতো সরিয়ে ওকে মুছতে দেই না, আমি বলি দাঁড়া আমি জুতো তুলে নিই। ও যখন আমার ঘরের দরজার সামনে মোছে না, আমি জুতো তুলে নিই, আমার খুব খারাপ লাগে। 5 বাড়ি 6 বাড়ি পয়সার জেলায় কাজ করে, কোথার থেকে আসে, স্বামী নেই, স্বামী মারা গেছে, মেয়ে একটা আছে, মেয়ে বিয়ে হয়ে গেছে, যাই হোক গিয়ে, হ্যাঁ, ওর এই করে সংসার চলে। হ্যাঁ, আর সেখানে মানুষ বলে মানুষ গণ্য করে না এই গরমের মধ্যে। হ্যাঁ, জুতোগুলোকে এলো মেলো করে রেখে দেবে, গুছিয়ে রাখবে না, কোনো ই না, কে কি আশ্চর্য। হ্যাঁ, মানে বিবেক বুদ্ধি মানুষের কোথায় চলে যায়, মানে কাজ করে বলে পয়সা দেওয়া বলে আমার মাথাটা যেন কিনে নিয়েছে। এই হলো মানুষের পরিস্থিতি, বুঝতে পারছেন? আমার দেখে মাথা গরম হয়ে গেছে, আমি কি বলবো, বলতে গেলেই ঝগড়া। আর এখন বয়স হয়েছে, তো বলবে কেন জিনিসে। আমি আজকে প্রচণ্ড রেগে গেছি, মানে আমি কিছু বলতে পারছি না, গা গজগজ করছে আমার, এত খারাপ লাগে না, কি ঘেমে টেমে জল হয়ে গেছে। কোথার থেকে আসে, বেরোয় কটার সময় জানেন? ও বলে তো, আমি একদিন জিজ্ঞেস করছিলাম, বলে আমি 4টের সময় বেরোই বৌদি, 4টের সময় না বেরোলে ট্রেনটা যদি না ধরতে পারি তাহলে অনেক বেলা হয়ে যাবে, বাড়ি যাই, গিয়ে রান্না করে তারপরে খায়। তাহলে চারটেখানি কথা, তাহলে চা রান্না করতে করতে প্রায় 3টে 4টে বেজে যায়। কি বলবো, এই হলো অবস্থা মানুষের।
আজকে তাড়াতাড়ি ঢুকিয়ে দিলাম, তারপরেও যদি ডাকাডাকি করে ফ্যান চলছে, মানে চিন্তা করেন আজকে কত তাড়াতাড়ি ঢুকিয়ে দিয়েছি। আর ওটা তো খাবার খায়ও না কিছু না, ওখানটাই বসে থাকে। 11টা বাজে, তাতেই মানে ফাটিয়ে দিচ্ছে। উফ, ভাবছি করবো না, চুপচাপ গিয়ে শুয়ে থাকি, ইচ্ছা করছে না, না খাবোটা কি জ্বালাতন। ঝিঙাগুলো খোসা ছাড়িয়ে কেটে নিলাম, বা ওর পেঁয়াজগুলো কাটছি। আর এদিকে পেঁয়াজগুলো কেটে নেবো, নিয়ে এবার চিংড়ি মাছ এসব দিয়ে একটা রান্না করা। কী গরম, জানলাটা দিতে বাধ্য হলাম, এত হাওয়া দিচ্ছে, মানে মানে গ্যাস ট্যাস তো নিভেই যাচ্ছে, আর উল্টা আমার আরও রিস্ক হয়ে যাবে। কিন্তু এটা যদি খুলি না, এত হাওয়া না আমার গরম লাগে না। আর একটু এপাশে আজকে ক্যামেরাটা বসিয়েছি, একটু অন্ধকার অন্ধকার লাগছে। আর কি করা যাবে, গরম তো একটু সহ্যই করতে হবে, নাহলে গ্যাস একদম নিভে যাচ্ছে, এত হাওয়া না এই জায়গাটা। ওই জন্য কী করি, তাড়াতাড়ি যতটা পারি তাড়াতাড়ি রান্না করে না গ্যাসটা মানে জানলাটাকে খুলে দিই। এই ডালটা দিকে সিদ্ধ হচ্ছে, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু নুনও দিয়ে দিয়েছি। আর এখানে তো দেখছেন দুটো ক্লিপ আমার, কারণ হচ্ছে ক্লিপের কারণ হচ্ছে ওই যে ঝিঙাগুলো কাটা হয়ে গেছে, পেঁয়াজও কেটে নিয়েছি, আর এদিকে টমেটো কেটে নিয়েছি। কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো একটুখানি শুকনো লঙ্কা আর তেজপাতা দেবো, গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেবো। পুজো টুজো দেওয়া হয়ে গেছে, যার জন্য নিশ্চিন্ত, অতটা ইয়ে হয় নাই। পুজোটা দিয়েই রান্নার মধ্যে চলে আসলাম। হ্যাঁ, তাতে করে পুজো। আর একটু গোটা শুকনো শুকনো গোটা জিরা দিয়ে দিলাম, একটু জেকের হিং দিয়ে দেবো। আর এটা এর আগে অনেকবার খেয়েছি আমি, দুইবার মতন খেয়েছি, কিন্তু তখন আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, এই জন্য আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর একটু নাড়াচাড়া দিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে যেই একটুখানি লাল মতন হবে, তখন আবার একটুখানি টমেটো কুচি দিয়ে দেবো।
টমেটোটা দেওয়ার পর যে একটুখানি নরম হয়ে আসলো, তারপরে এরপরে দিয়ে দেবো মশলা দেবো। আর মশলার মধ্যে থাকবে জিরা বাটা, আদা বাটা, ধনে বাটা, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীর লঙ্কা বাটা, মিষ্টি আর হলুদ আর কাশ্মীর লঙ্কা বাটা দেবো। দিয়ে মশলাটা দিয়ে একটুখানি এটা দিয়ে ঝিঙাটা দিয়ে দিলাম। ঝিঙাটা দেওয়ার পরে একটুখানি নুনও দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু ডালেও নুন দেওয়া আছে, তারপরে চিংড়ি মাছেও নুন দেওয়া আছে, তো ওই জন্য অল্প করে একটুখানি ঝিঙার মধ্যে নুনটা দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পরে নাড়াচাড়া করার পরে তারপরে দিয়ে দেবো চিংড়ি মাছটা দিয়ে দেবো। তারপরে এই নাড়াচাড়া করার পর ডালটাও দিয়ে দিলাম। এবার ডালটা দেওয়ার পরে ভালো করে একটু এবার ডালটা এমনভাবে সিদ্ধ করবে জল থাকবে না, অথচ সিদ্ধ হয়ে যাবে, আর কাটা দেবো না ডালটা। এবার ডালটা দেওয়ার পর নাড়াচাড়া করার পরে তারপরে দেবো একটু গরম জল দেবো। গরম জলটাও দেওয়ার পর আরেকটু জল দেবো, নাহলে এইতে হবে না। আর এটা না একদম বেশ সিদ্ধ হয়ে যাবে, অথচ মাখা মাখা কাদা কাদা একটা ভাব থাকবে। তারপর দুটো কাঁচা লঙ্কা দিলাম, একটু গরম মশলাও দিয়ে দিলাম, পাকা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। একেবারে রেডি দুপুরের এই মেনু আমাদের। মানে গরম লাগে শরীর মানে আর ভালো লাগছে না। এবার জানলাটা খুলে পরে তরকারিটা ভাগ করবো। হ্যাঁ, আগে একটুখানি ওই তরমুজ ছিল, একটু মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে একটুখানি বিট নুন দিয়ে এটা নিয়ে একটু বসি খেয়ে নিই, নাহলে এত ই লাগছিলো না, গলাটা শুকিয়েছে। তারপরে আজকে একটা কমেন্টে এমন একটা কথা শুনেছি, মানে এত মনটা খারাপ হয়ে গেছে না, যার জন্য ভাবছি মানে করবো না, চুপচাপ বসে থাকি। ছেড়েছে রাত্রেবেলা দিয়েছে কমেন্টে, কিন্তু সকালবেলা দেখেছি না, সকালবেলা থেকে দেখে না আমার এত মানে মন খারাপ হয়েছে, মানে কান্না পাচ্ছে। মানে কেউ যদি কোনো মানে পরে আপনাদের সঙ্গে এটা বলবো, এখন আর ভালো লাগছে না, মুডটা নেই, মনটা মানে এত খারাপ হয়েছে না, কোনো কাজেই যেন আগাচ্ছে না। আর আমার ভুলভাল কথা কেউ যদি না জেনে কথা বলে না, প্রচণ্ড মানে মাথা গরম হয়ে যায়, জানেন তো। কী বলবো বলুন, আপনারা কমেন্টগুলো দেখবেন, দেখলেই বুঝতে পারবেন।
এইবার এটা একটু খেয়ে বাসন কটা ধুয়ে নেবো, গ্যাসটা পরিষ্কার করবো। মাছের চিংড়ি মাছ না ভীষণ বিচ্ছিরি গন্ধ, এটা ছেড়ে তারপরে খেতে পারবো। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী নেক্সট ব্লগে দেখাবে। টাটা।